আজকে খুলনা ভার্সেস বরিশালের খেলা 6:30 থেকে। এ ম্যাচ জিতবে কারা? বরিশাল। জিতবে কারা? বরিশাল। জিতবে কারা? বরিশাল। বরিশালের সাথে কোনো পাত্তাই পাবে না খুলনা। খুলনা শেষ, খুলনা ফিনিশ, খুলনা উড়ে যাবে, খুলনা জড়ে যাবে। কারণ খুলনাতে আছে কে? কে আছে? মেহেদী হাসান মিরাজ, 25-2, আফিফ হুসাইন, অঙ্কন, এরাই তো। এরা কি পারবে? তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ, তৌহিদ হৃদয় এবং কি বিদেশি একজন ক্রিকেটার আছে যিনি কিনা একাই ম্যাচ জিতাতে পারে, ডেভিড মালান। এমন ক্রিকেটার থাকতে কিভাবে খুলনা পারবে বরিশালের সাথে? পারবে না। খুলনা উড়ে যাবে, খুলনা ঝরে যাবে, খুলনা শেষ, ফিনিশড। আজকে খুলনার বিদায় ঘন্টা বাজিয়ে দেবে এই বরিশাল। বরিশাল দুর্দান্ত অসাধারণ একটি দল। তারা 7টি ম্যাচ খেলেছে, 5টি জয়লাভ করেছে, 2টি ম্যাচ হেরেছে, তাও আবার rangpur এর সাথে, সেটা হারতেই পারে। কিন্তু খুলনা 7টি ম্যাচ খেলেছে, 3টি জয়লাভ করেছে, 4টি হেরেছে। তারা একটি ম্যাচ খেলেছে লজ্জাজনকভাবে। দেখেন, rangpur এর সাথে তারা একটি ম্যাচ খেলেছে, সেটা লাস্টে 3 ওভারে তাদের দরকার ছিল 22 রান, তাদের হাতে ছিল 7টি উইকেট। ওই ম্যাচ কিন্তু খুলনা জয়লাভ করতে পারেনি, ওই ম্যাচ কিন্তু খুলনা হেরেছে 8 রানে। তারপরেও এই খুলনা বরিশালের সাথে জয়লাভ করবে কোনোভাবেই না, ইম্পসিবল, অসম্ভব। যদি বরিশাল প্রথমে ব্যাট করে 150 রান করে, তাহলে খুলনা করবে 50-60 সর্বোচ্চ। আর যদি খুলনা প্রথমে ব্যাট করে 200 রান করে, তাহলে বরিশাল করবে 250 রান বা 200 রান করবে 18 ওভারে, 17 ওভারে করে ফেলবে 2-3 উইকেটেই। সেটাই বরিশাল, এটাই বরিশাল। বরিশাল দুর্দান্ত, বরিশাল অসাধারণ। আজকে বরিশাল জয় লাভ করে বরিশাল 2 নাম্বার দল হিসাবে সুপার ফোর নিশ্চিত করবে। দেখেন, আজকে যদি চিটাগাং ঢাকার সাথে হারে এবং বরিশাল খুলনার সাথে জয় লাভ করে, তাহলে বরিশালের সুপার ফোর 2 নাম্বার দল হিসাবে নিশ্চিত হয়ে যাবে। কেউ ফিরাতে পারবে না, কেউ আটকাতে পারবে না, নিশ্চিত, একেবারে নিশ্চিত। এই বরিশালকে হারাবে খুলনা, যে খুলনাতে কেউ নেই, যে খুলনা বারবার বারবার হারে, ছোট দলের সাথেই হারে, সে খুলনা বরিশালের সাথে পারবে না।